তরুণ প্রজন্মকে দলের সাথে যুক্ত করার সেরা উপায় কি?
আলহামদুলিল্লাহ, সময়ের প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই তরুণ প্রজন্ম পৃথিবীর পরিবর্তনের জন্য সবচেয়ে উৎকৃষ্ট একটি প্রজন্ম, যে প্রজন্ম চাইলেই একটি সমাজ এবং একটি দেশ সৎভাবে পরিবর্তিত হইতে পারে। সেজন্য তরুণ প্রজন্মকে যে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সেটা হলো দুইটি, একটা হলো করণীয় এবং একটি হলো বর্জনীয়। করণীয়ের মধ্যে রয়েছে অবশ্যই তাকে দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করতে হবে, কুরআন হাদিস অধ্যয়ন করতে হবে এবং পাঁচ ওয়াক্ত সালাত সহ আল্লাহ এবং আল্লাহ রাসূল যেসব কাজ করতে বলেছেন, যেসব ইবাদত যেভাবে দেখিয়ে দিয়েছেন, এই ইবাদতগুলো নিয়মিত সুশৃঙ্খলভাবে করা। আর 2 নম্বর যে বর্জনীয় বিষয়টা, সেটা হলো অবশ্যই তাকে ইসলাম বিরোধী কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে, বিভিন্ন প্রকারের নেশা দ্রব্য থেকে দূরে থাকতে হবে এবং উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি পায় এমন কোনো রাজনৈতিক দল থেকে তাকে বিরত থাকতে হবে। এমনকি সে যেন ভবিষ্যতে তার ইমানিয়তটা হারিয়ে না ফেলে, সেই সমাজে যেন উচ্ছৃঙ্খল সমাজে সে যেন বিচরণ না করে এবং সর্বোপরি ইসলামের বিধির মধ্যে থেকে তার জীবনযাপন করাটা একান্তই করণীয় এবং উচিত।